আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। সম্মানিত হাজরিন, যদি জ্বিন হঠাৎ করে আপনার বাড়ির কারো উপরে ভর করে বা আপনি যদি কোথাও চিকিৎসা করতে যান, এই চিকিৎসাটা আপনি কিভাবে করবেন, আজকে পার্ট ওয়ানে আমি বিস্তারিত যতটুকু সম্ভব হয় ততটুকু আপনাদেরকে সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে তাকে আপনি ডাক দিবেন প্রত্যেকটা জিনিস আপনাকে ইনশাআল্লাহ যতটুকুই সম্ভব হয় বোঝানোর চেষ্টা করব। সম্মানিত হাজরিন, আপনি যদি কারো চিকিৎসা করতে যান, মনে রাখবেন আপনার তিনটা জিনিস খুবই জরুরি। এই তিনটা জিনিস আপনার ভিতরে আপনি রাখতে হবে। এই তিনটা জিনিস কি কি জানেন? সেটা হচ্ছে আপনি নিজে আগে ঠিক হতে হবে। সেই নিজে ঠিক আপনি কিভাবে হবেন? সব সময় নামাজের মধ্যে থাকতে হবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর সুন্নত আপনার শরীরে থাকতে হবে এবং তা অনুযায়ী চলতে হবে। হারাম থেকে বেঁচে থাকতে হবে, হারাম খেতেও পারবেন না, ইনকামও করতে পারবেন না, এমনকি আপনি কখনো মিথ্যা কথা বলতে পারবেন না, সবসময় সত্যতার সাথে চলবেন। হ্যাঁ, যদি আপনি কোথাও বিচারে যান তাহলে সৎ বিচারটা করবেন। এরপরে হচ্ছে আপনার চরিত্র ঠিক রাখবেন, কারো উপরে জুলুম করতে পারবেন না। এভাবে করে নিজেকে আগে ভালোভাবে পরিবর্তন করেন। নাম্বার 2, সব সময় রুহানি আমল করতে হবে, সব সময় আমলের মধ্যে থাকতে হবে। নাম্বার 3, জ্বিন ও জাদুর চিকিৎসা করতে গেলে যে যত কিছুর প্রয়োজন আছে সমস্ত কিছু ভালো করে বুঝতে হবে এবং ভালোভাবে শিখতে হবে, তারপরে আপনি জ্বিন ও জাদুর চিকিৎসা করতে পারবেন। আচ্ছা, এই তিনটা জিনিস আপনারা ভালোভাবে একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমটা হচ্ছে নিজেকে পরিবর্তন করতে হলে কোনো ভিডিও দেখতে হবে না, তাই না? নিজেকে পরিবর্তন করতে হলে আপনি একাই যথেষ্ট। নাম্বার 2, সেটা হচ্ছে রুহানি আমল। রুহানি আমলের অসংখ্য ভিডিও আমাদের টেলিগ্রামের চ্যানেলেও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকেও কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে সবসময় রুহানি আমল করতে পারেন। তাছাড়াও আপনি যদি এইভাবে কষ্ট হয় তাহলে আপনি আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। টেলিগ্রামে আপনারা যদি কমেন্ট করেন তাহলে সেখানে আপনারা জয়েন করতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 3, জিনের প্রত্যেকটা চিকিৎসা সেই ক্লাসের মধ্যেই কিন্তু আমরা শিখিয়ে থাকি। জ্বিন ও জাদুর চিকিৎসা ক্লাসের মধ্যেও শিখিয়ে থাকি, প্লাস আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন সেখানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই তিনটা জিনিসের সমাধান অলরেডি ইনশাআল্লাহ হয়ে গেছে। এখন আমরা চলুন, যদি হঠাৎ করে মনে করেন এই তিনটা জিনিস আমাদের মধ্যে আছে, এখন আমরা কিভাবে একটা জিনের চিকিৎসা করব। প্রথমে কি করতে হবে, আমরা যখন একটা মনে করেন যে একটা রোগীর উপরে জ্বিন ভর করে আছে, তার চিকিৎসাটা আমরা কিভাবে করব। যদি মনে করেন সে আসে আবার চলে যায়, এখন তাকে ডাকার জন্য আমাদের রুহানি শক্তি তো আগেই আছে, তাকে নিয়ে আমরা বসবো। বসার আগে আমি নিজে কি পবিত্র হয়ে যাব। যদি শরীরে আতর ব্যবহার করতে হয় তাহলে আতর ব্যবহার করে নেবেন, সে একটা সুগন্ধিযুক্ত একটা জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আপনি কি করবেন, পরিষ্কার একটা জায়গায় বসবেন, পবিত্র একটা জায়গায় বসবেন। বসার পরে আপনি রুগীকে সামনে, যখন যদি রুগীর শরীরে জ্বিন না থাকে তখন তাকেও বলবেন যে ওযু পড়ার জন্য।
তখন আপনি কি করবেন, সূরা আর রহমানের 33, 34, 35 এবং 36 নম্বর আয়াত সেটা পড়ে আপনি তাকে ডাক দিবেন। কিভাবে বলবেন আমি বলি যে মহান আল্লাহ তাআলার হুকুমে কুরআনের শক্তিতে এই রোগীর উপরে যে জিনটা ডিস্টার্ব করতেছে, আসে যাচ্ছে, তাকে আহ্বান করছে দ্রুত রোগীর শরীরে চলে আসো, এভাবে বলবেন এবং আপনি ওই আয়াতগুলো পড়বেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনি তো নতুন, দ্রুত গতিতে কিন্তু সে চলে আসবে ইনশাআল্লাহ। আর যদি আপনার রুহানি শক্তি যদি না থাকে তাহলে কিন্তু তাকে ওইভাবে আপনি ডেকে নাও আনতে পারেন। অতএব রুহানি শক্তিটা যার সব থেকে বেশি তার দ্রুত গতিতে কিন্তু সে চলে আসবে। এখন সে তো চলে আসছে, আসার পরে আপনি কি করবেন? আসার পরে সে যদি আবার চলে যায় তাহলে তো কিরকমটা যেন দেখায় না, তখন আপনি কি করবেন, এই যে সূরা আর রহমানের 35 এবং 36 নম্বর আয়াত পড়ে তার উপরে ফু দিবেন আর মনের ভিতরে নিয়ত রাখবেন তাকে আমি আটক করতেছি। আপনি এভাবে করে মুখেও বলবেন যে মহান আল্লাহ তাআলার হুকুমে কুরআনের শক্তিতে তোমাকে এখন আমি আটক করতেছি। তখন আপনি এই যে আপনার একটা আঙ্গুল দিয়ে তাকে তার উপরে ইশারায় গোল বৃত্ত করবেন যে তোমাকে এখন আমি আটক করতেছি। তখন দেখবেন যে সে আর ইনশাআল্লাহ সে যেতে পারবে না। তো সম্মানিত হাজরিন, আশা করি পুরো বিষয়টা আমরা এখন পর্যন্ত শিখছি কি যে কিভাবে জিনকে আটক করতে হয় এবং ডাকতে হয়, কিভাবে নিজেকে পরিবর্তন করতে হয়, এই জিনিসগুলো আমরা শিখছি। তো আজকে এই পর্যন্তই থাক। এটা যদি আপনারা না বুঝেন তাহলে আবারও পুনরায় ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন ভাই, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব যারা নতুন আছেন, একটা আপনারা মুদাব্বির যদি নাও হন তাহলেও কোনো জায়গায় আটকাবেন না ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।